জামায়াত এনসিপি বিভেদের মধ্যে ঐক্যের ডাক দিলেন এনসিপি নেতা এবং জুলাই আন্দোলনের অন্যতম মুখ Sarjis Alam. এর আগে হান্নান মাসুদও একই ধরনের আহ্বান জানিয়েছিলেন। Sarjis Alam ফেসবুকে এক পোস্টে লিখেছেন, খুনি সন্ত্রাসী লীগ নিষিদ্ধের মতো একটা ঐতিহাসিক ঘটনার পরে আমাদের সীসাডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। আমাদের বিভেদ কেবল গণহত্যাকারীদেরকে শক্তিশালী করবে না, বরং আমাদের সর্বনাশ ডেকে আনবে। আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে ছিলাম বলেই ছুপা আওয়ামী প্রেমীরা বাধা দেওয়ার সাহস করতে পারেনি, কিন্তু তাদের গোপন চেষ্টা অবশ্যই অব্যাহত আছে। আমাদের দাবির আংশিক বাস্তবায়ন হয়েছে। পূর্ণ বাস্তবায়নের পূর্ব পর্যন্ত যে কোনো বিভেদ আমাদের দাবি বাস্তবায়নে অন্তরায় হয়ে দাঁড়াবে। তাই জাতির এই জরুরি ঐক্যের মুহূর্তে জুলাইয়ের মহান ঐক্য যেন কোনো ইকুয়েশনেই আমরা বিনষ্ট না করি। অস্তিত্বের এই লড়াইয়ের চেয়ে অন্য কোনো কিছুর প্রায়োরিটি যেন কখনোই বেশি না হয়। অন্যথায় ইতিহাস ও জনতার আদালতে দোষী হিসেবে সেই নামগুলো আজীবন লেখা থাকবে। প্রসঙ্গত, সম্প্রতি তথ্য উপদেষ্টা মাহফুজ আলম জামায়াতকে ইঙ্গিত করে একটি পোস্ট দেন, যেখানে তিনি মুক্তিযুদ্ধকালীন ভূমিকার জন্য দলটিকে ক্ষমা চাওয়ার পরামর্শ দেন। অনেকটা তার সমর্থনে একটি বিবৃতি দেয় এনসিপি। এতে জামায়াতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়।